দুই নাম্বার, বাংলাদেশের জাতীয়বাদী দলকে আমি একটা কথা বলবো, আপনারা যেইভাবে উঠছেন আপনাদের পতনটাও সেইভাবেই বাংলার তাওহীদি জনতা দেখবে। বিএনপি জাতীয়বাদী দলকে সবচাইতে কলঙ্কিত করতেছে, সবচাইতে তাদের সম্মান মর্যাদাকে ধূলিসাৎ করতেছে কিশোরগঞ্জের ফজু পাগলা আর ঢাকার হলো নয়ন। এই নয়ন নামের কুখ্যাত এক সন্ত্রাস জাতীয়বাদী দলকে জাতির কাছে সবচাইতে বেশি কলঙ্কিত করতেছে, ঠিক না বেঠিক? জোরে কন। অতএব বিএনপির উপরের যারা আছেন তাদের কাছে আমাদের মেসেজ, ফজু পাগলা নামে শয়তানকে তার মুখকে লাগাম দিয়ে টানার দরকার এখনোই, এবং নয়ন নামের এই গুন্ডাকেও আপনারা এখনোই সতর্ক করেন, আর না হয় আপনাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। আপনারা আপনাদের সম্মান যদি ধরে রাখতে হয়, আপনারা আপনাদের ইজ্জত যদি ধরে রাখতে হয়, চেয়ার যদি দখল করতে হয়, ফজলুর ফজলুর মতন এই সন্ত্রাসকে জবানকে লাগাম টেনে রাখার দরকার।
কান করে বোঝো।
এ কিশোরগঞ্জের কান কাটা কান কাটা পশু, তার লাগাম টেনে ধরার সময় এখন। দুই নাম্বার নয়ন, এই জানোয়ার আমি সুস্পষ্ট বলতে পারবো তার ব্যাপারে, সে আসলে কোনো বৈধ বাবার সন্তান নয়। যদি বৈধ বাবার সন্তান হতো, বাংলাদেশের তাওহীদি জনতাকে নিয়ে এবং বাংলাদেশের বড় বড় উলামা একরামদেরকে নিয়ে, শাইখে চরমোনাইকে নিয়ে, আল্লামা মামুনুল হককে নিয়ে এবং বড় বড় উলামা একরামদেরকে নিয়ে যেই সমস্ত কুরুচিপূর্ণ বক্তব্য দিচ্ছে, এই বক্তব্যই প্রমাণ করে সে ভালো বাবার সন্তান হতে পারে না। ভালো বাবার সন্তান হক্কানি উলামা একরামদেরকে নিয়ে এমন মন্তব্য করতে পারে না। অতএব বিএনপির যারা উপরস্থ লোক আছে তাদের কাছে আমার একটা ওই দাবি, ফজু পাগলাকে, কান কাটা ফজু পাগলা এবং গুন্ডা নয়নকে এখনো আপনারা তামান, আর না হয় আপনাদের ভবিষ্যৎ অন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক বুঝদান করুন।